Microsoft Office Excel cut, copy, paste, format painter এবং Clipboard এর কাজ কিভাবে করা যায়। প্রথমে আমরা এখানে কিছু নাম লিখেছি, নামটা সাইজটা একটু বড় রাখি। এইখানে যদি ক্লিক করি তাহলে এটা সিলেকশন অল হয়ে যায়, আর এখান থেকে আমি সাইজ বড় করতে পারবো, ছোট করতে পারবো। আমরা একটু ক্লায়েন্ট নেমটা একটু সাইজ বড় করে দিই এইভাবে, এই এর এখানে এই যে এরকম একটা প্লাস চিহ্ন আসলে এটা সাইজ বড় হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এগুলো একটু সাইজ বড় করলাম। আমরা এখন কাট এবং কপি, এই কাট, কপি, পেস্ট এই তিনটা অপশনের পরে এখন আমরা শিখব। প্রথমে লেখাগুলোকে আগে সিলেকশন করে নিব, তারপর কাটের উপর ক্লিক করব। তারপর যে কোনো একটা সেলে, অর্থাৎ এইখানে হোক এইখানে হোক, যে কোনো একটা জায়গায় যে আমি কার্সারটাকে রাখলাম, রেখে দিয়ে এবার পেস্টের উপর ক্লিক করলাম, তাহলে আমার পেস্ট হয়ে গেছে। আর একটা জায়গায় কার্সার রেখে দিয়ে যদি পেস্ট করি তাহলে কিন্তু আবার এক কাটটাকে শুধুমাত্র আমি একবারই কিন্তু কাট করতে পারছি। এইবার কন্ট্রোল জেড চেপে আগের জায়গায় চলে যাই। এরকম আমার সিলেকশন হয়ে আছে। এই সিলেকশনটাকে আমরা সরাইতে চাইলে যে কোনো একটা সেলের উপরে যে ডবল ক্লিক করলে সিলেকশনটা হাইড হয়ে যায়। আবার সিলেকশন করি, সিলেকশন করে কাটটাকে লেখা আছে কন্ট্রোল এক্স, আবার কন্ট্রোল এক্স চাপ দিচ্ছি। পেস্টের উপর লেখা আছে কন্ট্রোল প্লাস ভি। আমি যে কোনো সেলের উপর যে কন্ট্রোল ভি চাপ দিই তাহলে লেখাটাকে কিবোর্ডের মাধ্যমে আমরা পেস্ট করতে পারছি। এবার অন্য একটা সেলের উপর যে যদি কন্ট্রোল ভি চাপি তাহলে কিন্তু আমার লেখাটা আসবে না। কাটের কাজ হচ্ছে লেখা যে পজিশন থাকবে সেই পজিশন থেকে কাট করে নিয়ে আর একটা পজিশনে যখন যাব সেই জায়গায় যে পেস্ট করার কাজ হচ্ছে এক্সেলের কাজ। এবার আমরা কন্ট্রোল জেড চেপে আগের পজিশনে চলে যাই। এবার আমরা কপির উপর কাজ করতে চাচ্ছি। কপিটাও সেম একই রকম প্রসেসিং, আমরা সিলেকশন করে নেব লেখাটাকে, তারপর কপির উপর ক্লিক করব। এবার যে কোনো আমরা একটা সেলের উপর ক্লিক করার পরে পেস্টের উপর ক্লিক করলে কপি হবে। আর একটা সেলের সিলেকশন করে দিয়ে ক্লিক করার পরে এবার পেস্ট করি, আবার কপি হচ্ছে। এটা ডিলিট করতে হলে আমাকে টোটালটাকে সিলেকশন করব, করে কিবোর্ড থেকে ডিলিট চাপ দিলে টোটালটা ডিলিট হয়ে যাবে। কপির উপর আমরা মাউসের কার্সারটা ধরি, কন্ট্রোল প্লাস সি লেখা আছে আর পেস্টে কন্ট্রোল প্লাস ভি লেখা আছে। এবার টোটালটাকে আমি সিলেকশন করলাম, করে কন্ট্রোল সি চাপলাম। এবার যে কোনো একটা সেলের উপর যাই, কন্ট্রোল ভি চাপি, কপি পেস্ট হয়েছে। আবার এটার উপর কন্ট্রোল ভি চাপি, তাহলে পেস্ট হচ্ছে। এপ্রিল এবং ব্যালেন্স এই দুটোকে আমরা ফন্ট চেঞ্জ করবো এবং কালার দিব আলাদা। এপ্রিলের উপর যে আমরা এখানে একটা ফন্ট চেঞ্জ করতে যাচ্ছি, এটা একটু বড় করি। আর ব্যালেন্সে যে আমরা আর একটা ফন্ট দিতে যাচ্ছি, এটা একটু বড় করে রাখছি।
এটার উপর আমরা একটা কালার দিচ্ছি আর এটা এভাবেই থাকলো। এখন আমি বাকি যেগুলো আছে, যেই এইটার উপর যে ফন্ট ব্যবহার করলাম, এটার ভিতর আরেকটা ফন্ট ব্যবহার করলাম। এখন এই বাকিগুলোর উপরে যদি আমি করতে চাই, অর্থাৎ আমি চাচ্ছি যে মার্চটা হচ্ছে ব্যালেন্সের মতো বোল্ড আকারে এবং এরিয়াল ব্ল্যাক এই লেখার মতো যেন আমার মার্চটা হয়, তাহলে আমি একটু এইগুলো একটু কপি করে রাখি। এগুলো আমি কপি করলাম, বাকিগুলোকে আমরা Paste করতেছি। এখানে টোটাল যে মার্চ আছে এই টোটাল মার্চটা কিন্তু আমার ব্যালেন্সের মতো হতে হবে কালার। আর এইটাকে আমি এই হাইটটাকে ডবল, যে কোনো একটা সেলের উপর ডবল ক্লিক করলে এটা উঠে যাবে। আমি ব্যালেন্সের উপর একটা ক্লিক করলাম, ক্লিক করে Format Painter উপর একটা ক্লিক করে এবার এইরকম সিলেকশন করে নিয়ে ছেড়ে দিই, তাহলে টোটাল আমার মার্চের যেই ব্যালেন্সের যেই রকম লেখা আছে, যেমন এরিয়াল আছে, ব্ল্যাক এরিয়াল, এটাও ব্ল্যাক এরিয়াল হয়েছে। আমরা আরেকটু বোঝার জন্য যাই, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর অর্থাৎ এপ্রিলের উপর ক্লিক করার পর আমি চাচ্ছি সেম এই কালার অনুযায়ী আমার ফেব্রুয়ারিগুলো হবে, তাহলে Format Painter উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এইগুলো সিলেকশন করে দিই, তাহলে আমার ফেব্রুয়ারিতে এই যে এখানে যেই ফরম্যাটটা আছে সেই ফন্ট অনুযায়ী লেখাটা হয়েছে। এবার যে কোনো একটাও আমি করতে চাচ্ছি, যেমন এটার উপর বা এটার উপর ক্লিক করলাম, ফরম্যাট পেইন্ট করলাম, এটার উপর ক্লিক করলাম, আবার মার্চের উপর ক্লিক করলাম, এবার ফরম্যাট পেইন্ট করলাম, জানুয়ারির উপর ক্লিক করলাম। ক্লিপবোর্ডটা আমাকে এইখানে তীর চিহ্ন একটা অপশন আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার কন্ট্রোল সি চেপে রাখলাম। ওকে, একটা ক্লিপবোর্ডে কিন্তু আমার উঠে আসছে। এখন এইখানে ক্লিক করলে কিন্তু আমার ক্লিপবোর্ডের সহ সবগুলোই কিন্তু আমার ইয়ে হচ্ছে, Paste হচ্ছে। এইবার আমি এপ্রিল এবং ব্ল্যান্স এইটাকে আবার কন্ট্রোল সি বা কপির উপর ক্লিক করতেছি, তাহলে এপ্রিল এবং ব্যালেন্স নামেও কিন্তু আমার আরেকটা অপশন লেখা উঠছে। এবার এটার উপর ক্লিক করে ক্লিপবোর্ড চাপ দিই, এই যা। এখন এটার উপর ক্লিক করে যদি ক্লিপবোর্ড চাপ দিই তাহলে লেখাগুলো কিন্তু উঠে আসছে। আবার এখানে ক্লিক করে এপ্রিল এবং ব্যালেন্সের উপর ক্লিক করলে আমার টোটাল লেখাটা চলে আসছে। আমি যদি চাই যে আমার আরও কিছু লেখা দরকার, সেই লেখাগুলোও যদি আমি চাই যে শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল এই তিনটা জিনিস আমি কপি করে রেখে দিয়ে এবার এইখানে যে ক্লিপবোর্ড করি, তাহলে কিন্তু আমার এইগুলো কিন্তু আলাদা আলাদা অর্থে ব্যবহার করছে। আবার আমি চাচ্ছি ক্লায়েন্ট নেম সহ থাকতে হবে এই পৃষ্ঠার এইখানে, তাহলে এটার পর ক্লিক করি, এই যে আমাকে কিন্তু বারবার কপি পেস্ট করা লাগতেছে না। এই ক্লিপবোর্ডের মধ্যে আমি একাধিকবার যতবার আমি কপি করব শুধুমাত্র ক্লায়েন্ট নেমটাকে যদি আমি কপি করি কন্ট্রোল সি চেপে, তাহলে ক্লায়েন্ট নেম আসছে আলাদাভাবে। এই যা আমি যতবার কপি করব সমস্ত কপিগুলো ক্লিপবোর্ডে ধরে রাখবে। এটা হচ্ছে ক্লিপবোর্ডের কাজ। এই ক্লিপবোর্ডের মাধ্যমে ধরার অপশনগুলোকে আমি যদি এভাবে করে নিয়ে তারপর এইখানে আরেকটা ক্লিক করলাম, এখন ব্যালেন্সটাকে যদি আমি কপি করি, এখন এইখানে যে আমি ব্যালেন্স করলাম, এই যে এখানে ব্যালেন্সের পর ক্লিক করলাম এই সেলে যে, ধন্যবাদ।